ফিলিস্তিনের গাজা ভূখণ্ড যখন দখলদার ইসরায়েলি আগ্রাসনে ধ্বংসের দ্বারপ্রান্তে, তখন আরব শেখরা মুখে কুলুপ এঁটে নির্বিকার দর্শক, যেন সবকিছু দেখেও না দেখার অভিনয়। এমন এক বাস্তবতায় ব্যতিক্রমী পথে ফিলিস্তিনের প্রতি সংহতি জানিয়ে বিশ্বজুড়ে প্রশংসায় ভাসছেন নেদারল্যান্ডসের সংসদ সদস্য Esther Ouwehand. সম্প্রতি দেশটির পার্লামেন্টের বাজেট অধিবেশনে ফিলিস্তিনি পতাকার রঙে সাজানো পোশাক পরে প্রবেশ করেন তিনি। রাজনৈতিক প্রতীকের এমন সাহসী প্রদর্শন মুহূর্তেই ভাইরাল হয় নেট দুনিয়ায়। তবে এর জেরে সংসদে তীব্র প্রতিক্রিয়ার মুখে পড়েন আওয়েহ্যান্ড। এ সময় সংসদে কট্টর ডানপন্থী দল পিভিভির স্পিকার মার্টিন বোসমা নিরপেক্ষ পোশাকের অঘোষিত নিয়মের কথা বলে তাকে কক্ষ ত্যাগের নির্দেশ দেন। প্রতিবাদে তিনি নিজেই বের হয়ে যান। কিছুক্ষণ পর তরমুজ নকশার পোশাকে ফিরে এসে আবারও নিজের বক্তব্য উপস্থাপন করেন, যা ফিলিস্তিনি সংহতির আরেক শক্তিশালী প্রতীক। এই দৃশ্যই সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোড়ন তোলে। সমর্থকরা তাকে দেখছেন সাহসী কণ্ঠস্বর হিসেবে, আর সমালোচকরা বলছেন এটি ইউরোপে ইসরায়েল ফিলিস্তিন ইস্যুতে ক্রমবর্ধমান বিভেদের প্রতিচ্ছবি। আওয়েহ্যান্ড তার বক্তব্যে বলেন, যখন সরকার ফিলিস্তিনে গণহত্যা স্বীকার না করে কোনো পদক্ষেপ নেয় না, তখন আমাদের কর্তব্য ফিলিস্তিনের পাশে দাঁড়ানো। গাজার মাটিতে রক্তের স্রোত বইছে, আর সেই মুহূর্তে এক ডাচ সাংসদের পোশাক হয়ে উঠছে প্রতিরোধের শান্ত প্রতীক। আর এটাকে নীরব আরব বিশ্বের সামনে এক জাগ্রত প্রতিবাদ হিসেবেই দেখছেন নেটিজেনরা। ওয়ালিউল হাসানাত, Jugantor News.